আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন খতমে নবুয়তের তোফায়েলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার খাতিরে আমাদেরকে দাওয়াত ও তাবলীগের এক আজিমুশান কাজের সাথে জোড়াইছেন, কাজে লাগার তৌফিক আল্লাহ পাক দান করছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান কাসীরা। তো এই কাজ করতে গিয়ে বিভিন্ন হালত আসবে, বিভিন্ন পরিবেশ পরিস্থিতি আসবে, রোকাউট আসবে, বাধা বিপত্তি আসবে, কখনো পরিবারের পক্ষ থেকে আসবে, কখনো সমাজের পক্ষ থেকে আসবে, কখনো দেশের পক্ষ থেকে আসবে, কখনো সেটা জাতীয় পর্যায়ের হবে, কখনো আন্তর্জাতিক পর্যায়ের হবে। বিভিন্ন বাধা বিপত্তি আসলে দায়ীরা বাধা বিপত্তির মোকাবেলা করবে সিরাত এবং সুন্নতের ভিত্তিতে, মাশওয়ারার তাবে পরামর্শ করে। দায়ীদের সিফত হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বাতানো রাস্তায়। দ্বীনের দায়ী যারা, তাদের সিফতগুলি হায়াতুস সাহাবার মধ্যে দেওয়া আছে। আমাকে কেউ যদি গালি দেয়, আমি তার জন্য দোয়া করব, আফসোস করব। কারণ যে ব্যক্তি কাউকে গালি দিল সে ফাসেক হয়ে গেল। তো গালির বিপরীতে গালি দেওয়া এটা দায়ীর সিফত না। হ্যাঁ, আমাদের মধ্যে সবাই তো এক মনের এক রকমের মানুষ না, অনেকের আছে স্বাভাবিক, অনেক কিছু সহ্য করতে পারে না। মানুষ হিসাবে তো কম বেশি থাকবেই আচার ব্যবহারের মধ্যে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের দায়ী ভাইয়েরা যে যেখানে আসি, হয়তো বিগত কয়েকদিনে আমরা অনেক জুলুমের বিপরীতে আমরাও কিছু কথা বলছি। কেউ আমাদেরকে কাফের বলছে, কেউ মুনাফেক বলছে, কেউ ভণ্ড বলছে, কেউ আওয়ামী লীগের দালাল বলছে, ইহুদির দালাল বলছে, মোদির দালাল বলেছে, রয়ের এজেন্ট বলেছে, কেউ সন্ত্রাসী বলতেছে, খুনি বলতেছে। আমরা এর বিপরীতে আমি পরিষ্কারভাবে বলতেছি, মনে করেন আমাকে মানে এই মেহনতওয়ালাদেরকে কেউ কাফের বলছে, তার বিপরীতে আমিও তাকে কাফের বলেছি। কেউ আমাকে মুনাফিক বলছে, আমিও তার বিপরীতে মুনাফেক বলেছি। একজন আমাকে বলল তুই মুনাফেক, আমি তখন এটা সহ্য করতে না পেরে রেগে গিয়ে বললাম, আরে তুই তো মুনাফেক। এরকম অনেক সময় কিন্তু আমরা ভুলে ফেলি। আমাকে কেউ ফাসেক বলেছে, আমিও তাকে ফাসেক বলছি। আমাকে ধর্ম ব্যবসায়ী বলছে, কয় টাকা খেয়েছিস ইসরায়েলের কাছ থেকে, আমিও উল্টা বলতেছি যে আমি তো ইসরায়েলের কাছ থেকে টাকা খাইনি, ইসরায়েলের কাছ থেকে আপনি টাকা খেয়েছেন। এইরকম বিভিন্ন ধরনের যে কথাগুলি, অথবা আমি রয়ের দালাল না, রয়ের দালাল আপনি, এই ভাষাগুলা যে বলছি এটা আমাদের সিরাত এবং সুন্নতের মধ্যে হয়নি এবং আমাদের মাশওয়ারার, বড়দের মাশওয়ারা, আমিরের ইতাআতের মধ্যেও হয়নি। কিন্তু এই বলাটা আমরা সবাই কিন্তু বলি না, কারণ মানুষ হিসাবে কিছু মানুষের মেজাজ একরকম না। 10টা গালি শুনতে শুনতে একটা গালির জবাব দেয়, 10টা বকা শুনতে শুনতে একটা বকার জবাব দেয়, 10টা অপবাদ অপপ্রচার শুনতে শুনতে একটার জবাব কিন্তু দেওয়া হয়। তো যারা বাতিলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, যারা জুলুম করতেছে, যারা অত্যাচার করতেছে দায়ীদেরকে, যারা দাওয়াত ও তবলিগের কাজের মধ্যে ফেতনা সৃষ্টি করতেছে, এই কাজটাকে বৈষয়িকভাবে ষড়যন্ত্রের মধ্যে নিয়ে আসতেছে, যারা এটাকে কুক্ষিগত করতে চাচ্ছে, তারা 100টা যদি গালি দেয় তাদের কোনো দোষ হবে না। কারণ আমি যদি নিজের দোষ দেখতাম তাহলে তো আমি এই ব্যবহারগুলি করতাম না। আমি নিজেকে অনেক ভালো ভাবতেছি, নিজেকে ধর্মের ঠিকাদার ভাবতেছি, নিজেকে হকের ধারক বাহক ভাবতেছি। তো আমি অন্যের উপরে যত জুলুম অত্যাচার যাই করতেছি, আমি ভাবতেছি যে আমি ঠিকই করতেছি। তো সুতরাং সে যদি আমাকে 100টা গালি দেয় তাহলে তার এটা কোনো দোষ না। আমি যদি 100টার বিপরীতে একটা গালি দেই, তো এটাকে নিয়েই সে আবার প্রচার করতেছে, ছড়াইতেছে যে দেখো ওই এমারতের সাথে যারা আছে, নিজামুদ্দিনের সাথে যারা আছে, তাদের ভাষা কত খারাপ। আমি যে তার আগে 100টা গালি দিয়েছি, 10 বার কাফের বলেছি, 10 বার মুনাফেক বলেছি, 10 বার ভণ্ড বলেছি, 10 বার বেঈমান বলেছি, বলেছি যে তোর ইমান নসিব হবে না, তুই তুই ইমান নিয়ে মরতে পারবি না, তুই আল্লাহ, তুই ধ্বংস হয়ে যাবি, এইগুলা তাদের কোনো দোষ না। আপনাকে যে এতক্ষণ গালাগালি করে বিভিন্ন কাফের, মুনাফেক, ভণ্ড, বিভিন্ন দালাল ট্যাগ লাগায়ে আপনাকে যে এত কষ্ট দিছে, এগুলা তাদের কাছে যে তারা সঠিক করছে, তারা হক প্রতিষ্ঠিত করতেছে, তারা ফরজ দায়িত্ব আদায় করতেছে। কিন্তু আপনি যে এর উত্তরে একটা কথা বলছেন, এটাই তখন দোষ হিসাবে গ্রহণ করতেছে, ইস্যু হিসাবে গ্রহণ করতেছে। সারা দিন ফেসবুকের মধ্যে কত মিথ্যা অপপ্রচার ছড়াইতেছে, কিন্তু এর বিরুদ্ধে আপনি যদি একটা অশালীন অথবা কুরুচিপূর্ণ শব্দও আপনার মুখ থেকে বের হয়ে যায়, তো সেইটাকেই আবার ইস্যু করে পুরা জামাতের উপরে গালি দেওয়া হচ্ছে। যে কোনো চ্যানেলের নামে হোক, ফেসবুকের চ্যানেল হোক, ইউটিউব চ্যানেল হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, যেখানেই আমাদের সাথীরা অনেক বাজে কথার বিপরীতে, গালির বিপরীতে, দালালি, মুনাফিকি, বেইমানি, বিভিন্ন ভাষার বিপরীতে আমাদের সাথীরা যখন সহ্য করতে না পেরে অথবা কষ্টে একটা উত্তর যখন তারা দিচ্ছে, তো সেইটাকেই ইস্যু বানাচ্ছে, সেইটাকে ইস্যু করেই বলতেছে, দেখো এ তাঁতিদের মুখের ভাষা কত খারাপ, এ তাঁতিদের কথার স্টাইল কত উগ্র। আমি যে এতক্ষণ উগ্রভাবে জ্বালাও পোড়াও করে রক্তের বন্যা বয়ে দেওয়ার হুমকি দিলাম, কোনো কিছুতেই কোনো পরিস্থিতিতে আমরা পিছপা হব না, আমরা জেহাদ করব, শহীদ হয়ে যাব বললাম, আমার একটা কথাতেও কোনো দোষ হইল না। কিন্তু আপনি যখনই একটা উত্তর দিলেন তখনই আপনার দোষ হয়ে যাচ্ছে। কেন? যারা জুলুম করে তারা কখনো মনে করে না আমরা জুলুম করতেছি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে না লা তুফসিদু ফিল আরদ, তো তারাই বলতেছে ইন্নামা নাহনু মুসলিহুন, যে তারা আল্লাহ বলতেছে তোমরা ফ্যাসাদ সৃষ্টি করো না, তোমরাই ফ্যাসাদ সৃষ্টিকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, তোমরাই ফ্যাসাদ সৃষ্টিকারী। কিন্তু তারা বলতেছে না, আমরা সংশোধনকারী। তো জালিম কখনো ভাববে না আমি জুলুম করতেছি, ষড়যন্ত্রকারী কখনো বলবে না আমি ষড়যন্ত্র করতেছি, ফেতনা সৃষ্টিকারী কখনো বলবে না আমি ফেতনা সৃষ্টি করতেছি। কারণ কেউ যদি মনে করে আমি জালেম, কেউ যদি মনে করে আমি ফেতনাকারী, কেউ যদি মনে করে আমি ষড়যন্ত্রকারী, তাহলে সে তো ওইগুলো করবেই না।
সুতরাং আমাদের সাথী ভাইরা যে যেখানে আছেন, দায়ীরা, আমি সবাইকেই করজোড়ে অনুরোধ করব, সবই নয়, পায়ে হাত রেখে অনুরোধ করব, আমরা আমাদের ফেসবুকের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে যে কোনো জায়গায় তারা আমাদেরকে চরিত্র থেকে শুরু করে আমাদের ক্যারেক্টার, চলাফেরা, উঠা বসা নিয়ে যত বাজে বাজে ট্যাগ লাগাইতেছে, আমরা এর বিপরীতে আজ থেকে ইনশাআল্লাহ কোনো ট্যাগ লাগাবো না। তারা আমাদেরকে বাজে কথা যদি বলে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপোষে মোহাব্বত নসিব করেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত ফেতনাবাজদেরকে, প্রকৃত অস্থিতিশীলতা সৃষ্টি যারা করতেছে, ষড়যন্ত্র করতেছে, তাদেরকে হেদায়েত দেন। হেদায়েত না থাকলে জাতির সামনে প্রকাশ করে দেন, তাদের থেকে দুনিয়াকে আপনি পবিত্র করেন। আমরা এই দোয়াগুলো আল্লাহর কাছে করতে থাকব। কেউ আমাদেরকে মুনাফিক বললে আমরা তার জন্য দোয়া করব যে আল্লাহ তাকে আপনি মাফ করেন, হেফাজত করেন, কারণ আমি যদি মুনাফিক না হই তাহলে সে হয়ে যাবে। এটা হলো দায়ীদের সিফত। আমরা কখনো গোসায় এসে, কারণ জালেমরা কি জানেন, তারা জুলুম করবে এবং বাজে বাজে কথা বলবে, যাতে আমরা ওই বাজে কথাগুলার বিপরীতে গোসায় এসে তাদেরকেও দুইটা বাজে কথা বলি। যখনই বাজে কথা বলবো, তারা তাদের জুলুমকে আবার আরো আগে, মানে তারা তাদের জুলুমকে আরো বাড়িয়ে দিবে। এটা হলো জালেমদের সিফত। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে এবং আপনাকে খোঁচাবে, আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, টাসকি দিবে, যাতে আপনি কোনো কিছু বলে ওঠেন। যখনই আপনি কোনো কিছু বলে উঠবেন, তখন ওইটাকে ইস্যু করে নিয়ে সে আরও অপপ্রচার ছড়াবে। তা আমরা চাই না যারা ষড়যন্ত্র করতেছে আমাদের কোনো কথার কারণে আরও ষড়যন্ত্র করুক, যারা ফেতনা করতেছে আমাদের কোনো পোস্টের কারণে তারা আরও ফেতনা করুক, যারা কাফের বলতেছে, মুনাফিক বলতেছে, ভণ্ড বলতেছে, দালাল বলতেছে, বেঈমান বলতেছে, সন্ত্রাসী বলতেছে, তাদেরকে সঠিক যেটা সেটা আল্লাহ পাক বিচার করবেন। আল্লাহ পাক প্রকৃত ইনসাফকারী, আল্লাহ পাক প্রকৃত ফয়সালা করবেন। এটার 100% ইয়াকিন আমরা রাখি ইনশাআল্লাহ তাআলা। কিন্তু তারা যে বাজে কথাগুলো বলছে, যেই মন্তব্যগুলো আমাদের উপরে যে ট্যাগগুলো লাগাইছে, আমরা এর বিপরীতে কোনো ট্যাগ অথবা কোনো বিপরীত কোনো মন্তব্য করব না। এই মন্তব্য না করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা আসবে যে একজন দিচ্ছে গালি আর একজন তার জন্য দোয়া করতেছে, আফসোস করতেছে যে আল্লাহ, ওই ব্যক্তি, যে ব্যক্তি গালি দেয় সে তো ফাসিক হয়ে যায়, আল্লাহ আমি চাই না আমার কোনো মুসলমান ভাই ফাসিক হয়ে যাক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ, আমি চাই না আমার কোনো মুসলমান ভাই ফাসিক হয়ে যাক, আমি চাই না আমার কোনো মুসলমান ভাই মুনাফেক হয়ে যাক। কারণ কেউ যদি আমাকে ফাসিক বলে, মুনাফেক বলে, কাফির বলে, মুরতাদ বলে, ইহুদির দালাল বলে, রয়ের এজেন্ট বলে, আওয়ামী লীগের দালাল বলে, মোদির দালাল বলে, খুনি বলে, সন্ত্রাসী বলে, বেঈমান বলে, অসভ্য বলে, বেয়াদব বলে, তার এরপরে আরও যত ভাষায় ব্যবহার করুক, যদি আমি এইটা না হয়ে থাকি, যদি আমি এইটা না হয়ে থাকি, তাহলে যারা বলছে তারা ওইগুলা হয়ে যাবে। তো দায়ী তো চাবে না যে কোনো ব্যক্তি মুনাফেক হয়ে যাক, কোনো ব্যক্তি কাফের হয়ে যাক, কোনো ব্যক্তি জালেম হয়ে যাক, কোনো ব্যক্তি দালাল হয়ে যাক, দায়ী কখনো এটা চাবে না। সেজন্য আমরা এর বিপরীতে যদি দোয়া করি এবং তাদের জন্য দুরাকাত নামাজ পড়ে ইস্তেগফার করে, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, যে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে নিজেও ক্ষমা চাবো, আল্লাহ তাআলাও যেন ক্ষমা করে দেয়, নিজেও ক্ষমা করে দেব, নিজেও ক্ষমা করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান। এটা যদি নিজের দলের মানুষ, নিজের জামাতের মানুষের পক্ষে হয়ে থাকে, তাহলে যারা আমাদের বিরোধিতা করতেছে, বুঝে হোক না বুঝে হোক, তাদের জন্য আমাদের কি পরিমাণ ইস্তেগফার করার প্রয়োজন। হ্যাঁ, আমরা যারা আমাদের সামান্য এলেম আছে অথবা আমরা এই তথ্যগুলা জানি, আমরা যেই অপবাদগুলো আমাদের উপরে দিচ্ছে, যেই ষড়যন্ত্রগুলো আমাদের উপরে করতেছে, যেই মিথ্যা তহমত দিচ্ছে, এইটার সাবলীল ভাষায় এটার সুন্দর জবাব আমরা জাতির সামনে পেশ করব। এটার সুন্দর জবাব আমরা জাতির সামনে পেশ করব। কিন্তু পেশ করতে গিয়ে কোনো ব্যক্তিকে, কোনো দলকে আমরা টার্গেট করব না। কারণ অসত্যকে জাতির সামনে প্রকাশ করা, যে কে বা কাহারা এই দাওয়াত তবলিগের মেহনতের ভিতরে থেকে হোক বাইরে থেকে হোক এই কথাগুলো বলছে গতকাল, এই কথাগুলো আজকে কয়েকদিন আগে অথবা গত সপ্তাহে বলছে, কিন্তু বাস্তবতা হলো এটা। এই সত্যটা আমরা ইনশাআল্লাহ উপস্থাপন করব, কিন্তু কোনো আঘাত দিয়ে না। যেমন আমাকে যদি কেউ একটা বাজে ট্যাগ লাগায় দেয়, সন্ত্রাসী ট্যাগ লাগায়, আমি সত্যটা উপস্থাপন করার সময় আমি কাউকে সন্ত্রাসী ট্যাগ লাগাবো না। কারণ আমি যদি সন্ত্রাসী না হই, আমি তো অবশ্যই জানি আমি সন্ত্রাসী কিনা। যদি আমি সন্ত্রাসী না হই তাহলে আল্লাহ পাক তো অবশ্যই ন্যায় বিচারকারী, ইনসাফকারী, তিনি আদল করবেন, তিনি প্রকৃত হাকিম।
তো তিনি যখন ফয়সালা করবেন, তাহলে যে আমাকে এই বাজে ট্যাগ লাগাইছে সে এই পাপের মধ্যে, এই কুকর্মের মধ্যে, এই বদ অভ্যাসের মধ্যে আল্লাহ তাকে সেই লিপ্ত হয়ে যাবে। আর আমরা চাবো আল্লাহ পাক তাকে মাফ করে দিক, সেজন্য বদ অভ্যাসের মধ্যে লিপ্ত না হয়। তো আমাদের উচিত কোরআন এবং সুন্নাহর মধ্যে, হাদিসে মুবারকের মধ্যে অপবাদের যে হাদিসগুলো আছে, জুলুমের যে হাদিসগুলো আছে, ষড়যন্ত্রের যে হাদিসগুলো আছে, এবং এই সম্পর্কে কোরআনে পাকে যতগুলি আয়াত আছে, মানুষকে কাফের বলা, মুনাফেক বলা, ফাসেক বলা, বিভিন্ন দালাল ট্যাগ লাগানো, মানুষকে বেঈমান বলা, এই যে কোরআন এবং সুন্নাহর মধ্যে যে শব্দগুলো আছে, আমরা ওইগুলা আমাদের ফেসবুকের মধ্যে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ওইগুলা আমরা পোস্ট করব। ওই সম্পর্কে বিভিন্ন অডিও ভিডিও আমরা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আমরা আপলোড করব, ছাড়ব। আমাদের উদ্দেশ্য হলো যারা যেটা কোরআন এবং সুন্নাহর মধ্যে নাই, যেটা মুসলমানদের একতাকে বিনষ্ট করে, সেইটার প্রতিবাদ করা। সেটা চাই যে নামে আসুক, যে দলের ব্যানারে আসুক, যে পতাকাতেই আসুক, যেই হুজুরের অথবা যেই মুরব্বীর মাধ্যম দিয়েই আসুক, আমরা ওই বাতিলটার প্রতিবাদ করব, অন্যায়টার প্রতিবাদ করব, কারণ নামে না, কোনো দলের ব্যানারে না। কারণ আজকে যেই দল বা যারা দায়ীদের বিরোধিতা করতেছে, বুঝে হোক না বুঝে হোক, তারাও তো আমাদের ভাই। আমাদেরকে যদি কেউ কাফের বলে, আমরা তো কাফের না, তাদের জন্য আমরা দোয়া করব, ইস্তেগফার করব, আর তাদেরকে আমরা ভাই মনে করি। তাদেরকে আমরা তাদের যে যে সম্মান, যে মুরব্বী তাকে আমরা মুরব্বী মনে করি, যে ওলামা একরাম তাকে ওলামা একরাম মনে করি, যে মুফতিয়ান একরাম তাকে মুফতিয়ান একরাম মনে করি, যে যেই পর্যায়ে আছে তাকে সেই পর্যায়ে রাখি, যে যেখান থেকে দিনের খেদমত করতেছে তার খেদমতকে আমরা রেসপেক্ট করি, তার খেদমতকে সম্মান জানাই স্ব স্ব জায়গায়। কিন্তু এই দাওয়াত ও তবলিগের মেহনতের নামে আল্লাহ তাআলা যে এই কাজ চালাইতেছেন, এই কাজের মধ্যে কেউ অনাধিকার চর্চা করতেছে, কেউ এই কাজের মধ্যে দখল নেওয়ার চেষ্টা করতেছে, প্রভাব খাটানোর চেষ্টা করতেছে, বিভিন্ন কুফরি মতবাদের এবং জালেমদের যে স্টাইল, ওই স্টাইল অবলম্বন করতেছে, জাহেরি মাখলুকের শক্তি ব্যবহার করে যে কোনো একজন মানুষকে অথবা একটা জামাতকে কোণঠাসা করার এবং তাদেরকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার, নিরাশ করার চেষ্টা করতেছে, তাদেরকে সর্বদিক থেকে বিগত ফ্যাসিবাদীদের মতো সর্বদিক থেকে আটকানোর এবং সর্বদিক থেকে কোণঠাসা করার চেষ্টা করতেছে, তারাও তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহ তাআলার বান্দা, তারাও যেন আল্লাহর গোলাম হইতে পারে, রসুলের খাঁটি উম্মত হইতে পারে, আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করে, সেজন্য তাদের জন্য আমরা দোয়া করব। আমার এই কথা যারা এখন শুনতেছেন সবাই শেয়ার করে দিবেন এবং যাদের কানেই পৌঁছাবে আপনাদের কাছে অনুরোধ যে কোনো ব্যক্তি আপনারা কখনো ভুলেও কোনো ব্যক্তির সম্পর্কে অথবা কোনো ধরনের যেটা বিপরীতমুখী হয়, আমরা কাউকে মুনাফেক, ফাসেক, ভণ্ড, ধর্ম ব্যবসায়ী, আমিনা তুই তো দালাল, এই ধরনের অমক চ্যানেল দালালি করতেছে, মানে এভরিথিং, মানে এই ধরনের যে কোনো ধরনের ভাষা আমরা কোনো পোস্টের মধ্যে, সেটা ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ইউটিউবে হোক, আমরা এখন থেকে আর এগুলা ব্যবহার করব না। আমাদেরকে যে বাজে ট্যাগ লাগানো হচ্ছে এইগুলার সত্য আমরা উপস্থাপন করব, কিন্তু কোনো দল আমাদের বিরোধী না, কোনো মত, কোনো ব্যক্তি আমাদের বিরোধী না। আমাদের বিরোধী হলো শয়তান এবং নফস। শয়তান এবং নফস কোনো ব্যক্তিকে, কোনো জামাতকে ব্যবহার করতেছে, তাদেরকে যেন শয়তান এবং নফসের হাত থেকে আল্লাহ পাক হেফাজত করে উম্মতের ইসলার জন্য, ঐক্যের জন্য, ইজতেমাইয়াতের জন্য কাজ করার তৌফিক দান করে। এজন্য তাদের জন্য দোয়া করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আমরা যদি এগুলা শুরু করি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ধরনের ফয়সালা অবশ্যই আসবে যে কেউ তাকে গালি দিতেছে, কত বাজে বাজে নোংরা ভাষা ব্যবহার করতেছে, কত অশালীন ব্যবহার করতেছে, এবং আমাদের সাথীদের প্রতি যে মানুষের কুধারণা অনুমান করে একটা কথা বলে দিচ্ছে, এটা যে কত বড় অন্যায়। কারণ একটা মানুষের অন্তরের খবর, একটা মানুষের মনের নিয়ত, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। অন্তরের ফতোয়া আল্লাহ তাআলা ছাড়া কেউ দিতে পারে না। এখলাসের ফতোয়া আল্লাহ তাআলা ছাড়া, তাকওয়ার ফতোয়া কেউ দিতে পারে না। একাগ্রতা, যে কোন ব্যক্তি খালেস আর কোন ব্যক্তি মানে দালাল, এটা আল্লাহ পাক ছাড়া বলার কারোর মানে এখতিয়ার নেই, ক্ষমতা নাই। সেইটাও অনেক মানুষ আজকে ব্যবহার করতেছে। আল্লাহ মাফ করুক, তারা আল্লাহ তাআলার ক্ষমতাকে, আল্লাহ তাআলার সিফতকে নিজেদের মধ্যে নিয়ে নাউজুবিল্লাহ এত বড় একটা শিরকি করতেছে যে একজন ভালো মানুষকে একটা খারাপ ট্যাগ লাগাই দিচ্ছে, অথচ ওই মানুষটার মধ্যে ওই নিয়ত নাই, যেটা একমাত্র আল্লাহ বলতে পারেন। সুতরাং আমরা কারো প্রতি কোনো ধরনের পোস্ট, কোনো ধরনের পোস্ট শেয়ার, কোনো ধরনের কথা বলবো না। আমাদের যে ভাইগুলি অথবা আমাদের যে রাহবার, আমাদের উস্তাদরা, আমাদের যে রাহবাররা যেই কুরুচিপূর্ণ, অশালীন এবং বাজে মন্তব্য এবং জালেমি এবং কুফুরি স্টাইলে যে কোণঠাসা করার একটা অপচেষ্টা করতেছে, তাদের বিপরীতে যেটা সত্য, সত্যকে আমরা তুলে ধরব। কোনো ব্যক্তিকে মেনশন করে না, কোনো জামাতকে, কোনো দলকেও মেনশন করে উদ্দেশ্য করে না। আমাদের সত্যকে উপস্থাপন করব কোরআন এবং সুন্নাহ দিয়ে। জনগণের সামনে এটুকু জানানো যে এটা মিথ্যা, এটা অরাজকতা, এটা অন্যায়, এটা জুলুম, এটা অপবাদ, এটা অপপ্রচার, এটা তথ্য সন্ত্রাস করা হয়েছে, এটা সত্য মিথ্যাকে পেঁচিয়ে গুলিয়ে তিলকে তাল বানিয়ে সমাজের মধ্যে ছড়ানো হচ্ছে একটা গোপন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এই কথাগুলা আমরা তুলে ধরব। কোনো সাংবাদিক সম্মেলনে অনেক মিথ্যাচার করা হয়েছে আমাদের উপরে, অথবা কোনো বক্তৃতায় অনেক মিথ্যাচার করা হয়েছে, আমরা সেটার সত্যটা তুলে ধরব। ওনার কাছেই আমরা তুলে ধরব যে আপনি একটু বিবেক দিয়ে আমাদের এই কথাকে চিন্তা করে দেখবেন। সম্মানিত ওলামা হজরত, আপনি যে এই কথা বলেছেন, আসলেই আপনি এর মধ্যে ইনভলভ কিনা, অথবা আমাদেরকে এই ট্যাগটা লাগাইলেন, আসলে এই ট্যাগ লাগানো ঠিক আছে কিনা, আপনার এই কথার বিপরীতে আমি সত্যকে উপস্থাপন করলাম, আপনি একটু ভেবে দেখবেন। জি ইনশাল্লাহ আমরা এইভাবে আমল করতে থাকি। সমস্ত জায়গায় আমার এই কথাটা পৌঁছায় দিবেন। আর সবার জন্যই আমরা দোয়া করতে থাকব। আর যারা নির্যাতনের শিকার, জুলুমের শিকার, আল্লাহ পাক প্রকৃত জালেমকে যেন চিহ্নিত করে দেন। প্রকৃত জালেমের থেকে, প্রকৃত ফিতনাবাজ থেকে কাম এবং কামওয়ালাদেরকে আল্লাহ হেফাজত করেন। এর জন্য আমরা দোয়া করতে থাকবো, সে যেই হোক না কেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।